এটা ব্যাঙ্গালোর সিল্ক আছে।
এটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে।
দেখো,
এই ডিজাইনটা দেখতে পারো,
ওয়াও
সেম রেঞ্জ যখন হবে করে আছে। আঁচল দেখলো,
ওয়াও, আঁচলটা তো অনেক সুন্দর।
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল স্যাম্পল লাইফে আপনাদেরকে স্বাগত। আজকে আমি চলে এসেছি তোমার আমার সবার ভালোবাসার শহর শান্তিপুরে। আজকে আমি শান্তিপুরের বঙ্গহাটের একদমই পুজোর নতুন কালেকশন তোমাদের সাথে শেয়ার করব। যারা অল্প পুঁজিতে বিজনেস শুরু করতে চাইছো আর বেশি দেরি করো না, বেশি দিন কিন্তু আর নেই, ঝটপট করে চলে এসো। যারা বিয়ের ও পুজোর কেনাকাটা করতে চাইছো তাদেরকেও বলবো চলে এসো, প্রচুর স্টক। স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো, ভিডিওতে সব তথ্য রয়েছে। যারা এখনও সাবস্ক্রাইব করনি ঝটপট করে করে দিও।
এটা ব্যাঙ্গালোর সিল্ক আছে।
এটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে।
দেখো বন্ধুরা, প্রিমিয়াম কোয়ালিটির উপরে আছে।
বেস্ট কোয়ালিটি হবে। নিয়ারে নিয়ে আসো, এটা মিনাকারি ব্যাপারটা বুঝিয়ে রাখো। আচ্ছা, এটা দুই দিকে একই রকম বর্ডার হবে, দেখতে পাচ্ছ। ব্যাঙ্গালোরের বেস্ট কোয়ালিটির মধ্যে আছে। এটার মোটামুটি দশ কালার মতো কালার হবে,
আচ্ছা, কালার ভেরিয়েন্ট গুলো
দশটা কালার দেখিয়ে দিচ্ছি।
দশটা কালার হবে, কালার গুলো একটু দেখিয়ে দাও।
কালার দেখো,
ব্লুর সাথে রেড, ব্ল্যাকের সাথে রেড,
প্রিমিয়াম কোয়ালিটি, ব্ল্যাক রেড, প্যাস্টার সাথে কফি কালার, ব্রাউন, ব্রাউন বলতে পারো, ব্রাউন কালার। তারপরে মেরুনের সাথে আছে red,
yellow red,
top quality, top quality আছে। দেখে নাও, এটা একটা কালার আছে খুব সুন্দর, পিচ কালার আছে এটা,
পিচের সাথে ব্লু,
বটল গ্রিনের রেড
বটল গ্রিনের সাথে রেড,
হচ্ছে, ওয়াইন কালারের সাথে আছে রেড কালার।
রেডের সাথে ওয়াইন,
তো এরকম দশটা কালার আছে।
ওয়াইন।
কোয়ালিটি সেরা কোয়ালিটি হবে, সেরা কোয়ালিটির মধ্যে শাড়ি আছে, দেখে নিতে পারো। আচ্ছা, এইটার মধ্যেই আর একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা দেখতে পারো,
ওয়াও,
সেম রেঞ্জ যখন হবে, বারোশো পঞ্চাশ টাকা দাম।
সেম রেঞ্জে আছে।
আগের তো বারোশো পঞ্চাশ টাকা দাম ছিল, এটার দাম বারোশো পঞ্চাশ।
কোয়ালিটিটা খুব ভালো আছে, একদম সফট কোয়ালিটি।
আর এটা সেম রেট বারোশো পঞ্চাশ।
আঁচলিটা দেখিয়ে দেবে তো একটু।
দেখা গেলে মানুষ টাকা দেয়।
আসলিটা দেখাও একটু শাড়িটা,
আজকে এটা দেখাচ্ছি, এটা কালার দেখে নাও, একটা কালার, কালার তো মাস্ট কালার আছে, একদম বাজারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে রয়েছে মাল, সফটের মধ্যে অরিজিনাল ব্যাঙ্গালোর সিল্ক, নামে ব্যাঙ্গালোর বিক্রি করে বেড়ায় লোক, অরিজিনাল দেখিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি করে চলে আসো।
তাড়াতাড়ি চলে আসে অরিজিনাল ব্যাঙ্গালোর ব্যাঙ্গালোর সিল্ক লাগলে।
জলের দামে, জলের দামে এবার ফলের রস পেয়ে যাওয়া,
এবার জলের দরে ফলের রস দিচ্ছে জিদ্দা,
মাত্র বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকায় এরকম একটা পিওর কোয়ালিটি।
কালার मक्खन साड़ी আছে भाई, मक्खन दिल खुश होने वाला साड़ी है ये, देख लो। जो भी घर पे ले जाओगे फिर बोलोगे बोलोगे मेरा मेरा नाम बोलना पड़ेगा, ये क्या बात है,
ও কে পচমপল্লী,
क्या साड़ी दिया है।
ওটা ওটা দেখিয়ে দাও।
प्रीमियम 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 Pochampally ikat, ikat का कोई भी कलर निकालो यार, देखने के लायक है। हेलो, ये पोचमपल्ली इक्कत है।
ওয়াও
बार इक्कत का ऐसा रेट दिएगा ना, लोग खाली पूछेगा मुझे क्या बात है जिद्दा, क्या रेंज लगा लगा। देखो दीदी, এটা পোচমপল্লী ইক্কত আছে, আঁচল দেখলো,
ওয়াও, আঁচলটা তো অনেক সুন্দর।
আঁচল ब्लाउज पीस आंचल कोई भी है, बहुत बढ़िया क्वालिटी है। ये सूता का वीविंग है, कोई जोड़ी का कोई काम है ही नहीं इसमें। ठीक है, बेस्ट क्वालिटी है পোচমপল্লী ইক্কত। দাম পড়বে অনলি তেরোশো টাকা, দামটা নিচ্ছি অনলি তেরোশো টাকা,
মাত্র থাউজেন্ড থ্রি হান্ড্রেডে পেয়ে যাচ্ছ Pochampally ikat with new design.
এক হাজার তিনশো টাকা অনলি। আমি কালার দেখিয়ে দিচ্ছি, इसको ठीक करना
ঠিক আছে, কালার ভেরিয়েন্টটা দেখিয়ে দাও।
কালার,
ওয়াও
बहुत सारे কালার है इसमें, বারোটা দশ থেকে বারোটা কালার হবে।
ওয়াও,
একটা কালার
হুম, এই কালারটা দেখাও একবার। বাহ,
শেখ তারজিয়াল কোয়ালিটি আছে, যেরকম কোয়ালিটি সেরকম কাপড়ের
ঠিক আছে, কালার ভেরিয়েন্ট গুলো দেখাও।
কালার। দেখলো दूसरा ये वाला কালার আছে,
টমেটো, টমেটো রানি,
টমেটো না, এটা পিচ কালার আছে, লাইট পিচ। এই পিকক ব্লু আছে, পিকক ব্লু এই কালার দেখলো। এরকম বারোখানা কালার হবে এই শাড়িটার, বারোটার মতো কালার হবে।
বারোটা কালার ভেরিয়েন্ট আছে,
সব কালার এক সেট কালার আছে, মন ভরে যাওয়া কালার। এটার আর একটা ডিজাইন আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আর একটা ডিজাইন হচ্ছে এটা, সেম রেঞ্জের মধ্যেই দেবো।
সেম রেঞ্জে চলে আসবে এই শাড়িটাও। ইকত পাচামপল্লী,
তার আঁচল পোর্শনটা দেখিয়ে দাও, পোচামপল্লী ইকত কালার দেখলো,
আর
एक से एक कलर है, कलर का कोई कमी नहीं है इसमें, बहुत सारे কালার আছে।
ওই যে সি গ্রিন আছে, ইয়েলো আছে,
এটার মোটামুটি দশটার মতো কালার হবে।
sea green, yellow, tomato,
Lemon, lemon yellow,
lemon colour.
সব রকম কালার পেয়ে যাবে। আর একটু দেখতে হবে। এই হচ্ছে কলাক্ষেত্র দেখিয়ে দিচ্ছে একটা
এই যে চলে এসছে কলাক্ষেত্র,
কলাক্ষেত্র, কলাক্ষেত্রটা দেখে নাও, খুব সুন্দর ডিজাইন হবে কলাক্ষেত্রতে, বুঝতে পারছো? একটু উঁচুতে দেখে আসতে হবে, বুঝতে পারছো?
এটাতেও মোটামুটি আটখানা কালার হবে কলাক্ষেত্রটা, আট থেকে দশটা কালারই হবে। এটার কালারগুলো দেখতে পারো, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই একটা কালার।